ঘটনা হয়েছে কালকে একটা এফআইআর করা হয়েছে, রেপ কেস। আমার মেয়ে করেছে, আমিও সাথে ছিলাম। কালকে রাত্রিবেলা দশটা নাগাদ করছিলাম, বারোটা অবধি থানায় বসেছিলাম। তারপর আমাকে সহ নিয়ে যে আব্দুল মান্না আসামি, ওকে তুলে নিয়ে এসছে। ওর নামেই কেসটা করা হয়েছে। নিয়ে আসার পর আমরা সাড়ে তিনটে নাগাদ বাড়িতে যাই। আমাকে যাইতে বলে, আমি বাড়িতে যাই। আমার বউ মেয়ে সবাই ওরা এখানেই থাকে। ওরা বললো যে থানাতেই থাকবে ওরা। তো পরে আমি বাড়িতে যাওয়ার পর ঘুমিয়েছি। ঘুমের থেকে উঠিয়া ছয়টা নাগাদ সকাল ভোরবেলা ভোররাত্রি দেখি আব্দুল মান্না আসামি ও বাড়িতে যাইতেছে। আমাদের এলাকার বা আমার ফ্যামিলির লোক, আমার বউ, আমার ভাইয়ের বউ, আমার চাচা সবাই দেখে যে ও খালি পায়ে কাদা টাদা গায়ে জামা খুলে ঘাড়ে নিয়ে যাইতেছে বাড়িতে। তো এটা দেখে আমাকে পরে সবাই বলে। তো পরে আমি এটাকে বিশ্বাস করতে পারলাম না। পরে সবাইকে জিজ্ঞেস করতেছি। ফলা।